সুবিধাবঞ্চিত শিশুদের ১৯৭৮ সাল থেকে বিনামূল্যে প্রাথমিক শিক্ষা দিয়ে আসছে রাজধানীর Saint Joseph Higher Secondary School কর্তৃক পরিচালিত লিটারেসি স্কুল। তাদের এই স্কুলে বর্তমানে ১৬০ জন শিক্ষার্থী রয়েছে, যাদের পাঠদান করান ১৭ জন শিক্ষক। জানা যায়, শিক্ষক ছাড়াও বিদ্যালয়ের কার্যক্রম পরিচালনার সঙ্গে কলেজ পড়ুয়া তিনজন স্বেচ্ছাসেবী এবং একজন ব্রাদার যুক্ত রয়েছেন।
আমি এখানে পড়ে আমার অনেক ভালো লাগে। এখানে আমি অনেক কিছুই শিখতে পারি, যেমন ধরা আরও নাচ গান সহ আর অনেক কিছু।
আমি সকাল থেকে কাজ করি, কাজ করার পর এদিকে স্কুলে আসি। ম্যামরা অনেক কেয়ার করে আমাকে, আমাদেরকে অনেক ভালোবাসে। আমরা ভালোভাবে পড়াশোনা করি এদিকে।
স্কুলে অনেক ভালো লাগে।
স্কুলে পাঠদান করা হয় সেন্ট জোসেফের শ্রেণীকক্ষে। শুক্র শনি বাদে প্রতিদিন দুপুর ২:৩০ থেকে বিকেল ৫টা পর্যন্ত চলে কার্যক্রম।
আমি প্রথম শ্রেণীতে পড়ি।
তোমার স্কুলে আসতে কেমন লাগে?
ভালো।
তুমি কোথায় কাজ করো?
ইলেকট্রনিক।
ইলেকট্রনিকের দোকানে। আচ্ছা, তোমার ওইদিকে কাজ করে এসে এইদিকে পড়তে কেমন লাগে?
ভালো লাগে। গাছ কেটো না, গাছ মেরো না, গাছ আমাদের ভাই, মন দিয়ে শুনো সবাই, বলতে জীবন চাই।
এই স্কুলে আনন্দের সঙ্গে পাঠদান করা হয় জানিয়ে স্কুলের শিক্ষক টেরেজা গোমেজ বলেন,
আমাদের বাচ্চাদের সাথে কাজ করতে খুবই ভালো লাগে। একজন টিচার হিসাবে আমি মনে করব যে বাচ্চাদের শিক্ষা দেওয়াটা এটা হলো আমাদের একটা সেবা। তো আমরা ওই হিসাবেই আমরা সকল টিচাররা এখানে বাচ্চাদেরকে মায়ের আদর স্নেহ দিয়ে আমরা ওদেরকে শিখিয়ে থাকি।
সেন্ট যোসেফ লিটারেসি স্কুলের প্রধান শিক্ষক জেবা আক্তারের সঙ্গে কথা হয় হ্যালোর। কাজের ফাঁকে শিক্ষার্থীরা যেন পড়তে পারে সেই সুযোগ নিশ্চিত করাই এই স্কুলের উদ্দেশ্য জানিয়ে তিনি বলেন,
এখানে আমাদের শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান দেওয়া হয় এবং বাচ্চাদের কাছ থেকে বিনা পয়সায় আমরা পড়াই। আর এদেরকে আমরা খাতা, কলম, রাবার, কাটার, পেন্সিল, স্কেল সব কিছু ফ্রিতে দেই এবং বইও দিই। আর প্রতি সপ্তাহে একবার টিফিন দেই এবং মাসে একবার রান্না করা খাবার দিই। এবং আমাদের এখানে যারা পড়াশোনা করে তারা সবাই কর্মজীবী শিশু, তারা কোনো না কোনো কাজে জড়িত আছে। এবং এখানে সময় হলো ২:৩০ থেকে ৫টা পর্যন্ত আমরা এখানে সময় দিই এবং আমার ছেলেমেয়েরাও এখানে পড়াশোনা করে ২:৩০ থেকে ৫টা পর্যন্ত, সপ্তাহে ৫ দিন।
এরা সবাই হয়তো বা বড় হয়ে অনেক বড় শিক্ষিত হবে না, কিন্তু কমপক্ষে মৌলিক যে শিক্ষা সেটা পায়, পেয়ে নিজের জীবন সুন্দর করার জন্য, পরিবারের সাথে ভালো থাকার জন্য সেই বিষয়টা যেন নিশ্চিত হয়।
শিশুদের কাজের পাশাপাশি বিনামূল্যে পড়াশোনার সুযোগ দেওয়ায় খুশি অভিভাবকরাও। Anubha Chakraborty, hello.bdnews24.com, Dhaka.